آمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, ই মাদ্রাসার খেদমত করি করিয়া অনেক বন্দেগান হয়তো এই জমিনর নিচে কবরর বাসিন্দা অইগেছইন মওলা। আয় আল্লাহ, এরারে ছাড়িয়া জমিনর উপরে আমরা এই মাদ্রাসার জলসারে করিয়ার মওলা। আয় আল্লাহ, সর্বপ্রথমে আমরার আইজকুর ই জলসারে মনিবে কবুল আর মঞ্জুর খান ফরমাও। আয় আল্লাহ, যা কিছু সওয়াব দান করবায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমতে আকদসে পৌঁছাইয়া দেও। তান উসিলায় মওলা কুল উম্মতর উপরে সওয়াব খান পৌঁছিয়া দেও। আয় আল্লাহ, এই অঞ্চলর তামাম মুর্দেগানর উপরে সওয়াব খান পৌঁছিয়া দেও। বিল খুসুস ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন মওলা, যেগুলো খেদমত করিয়া কবরর বাসিন্দা অইগেছইন, তান তানর উপরে সওয়াব খান পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, যে বন্দেগান অকলে আইজকু এই জলসার মধ্যে এই মাদ্রাসার লাগিন খেদমত করছইন, শিরকতদারি করছইন মওলা, আয় আল্লাহ, এরা প্রত্যেকর দিন দুনিয়ার ভালাই খান নসিব ফরমাও। আয় আল্লাহ, তামাম মুর্দেগানরে মনিবে মাফ খান করিয়া দেও। আয় আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, মাদ্রাসার মধ্যে যে হাফিজ সাহেব অকলে, কারি সাহেব খেদমত কররা, আয় আল্লাহ, এরার দিন দুনিয়ার ভালাই খান নসিব ফরমাও। আয় আরহামার রাহিমিন, বাচ্চাইন যেগুনতায় পড়িতরা মওলা, আয় আল্লাহ, ইতারে জেহনে জকি, ফহমে কামিল খান এনায়েত খান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, যে 60 জন হুফাজে কেরামর দস্তারবন্দি করা অইছে মওলা, আয় আল্লাহ, এগুনতারে মনিবে কবুল আর মঞ্জুর খান।